Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম পরবর্তী আরেকটি ভিডিওতে। আজ আমি তোমাদেরকে সম্পূর্ণ একটা churidar সেলাই করে দেখাবো, একদম A to Z সেলাই করে দেখাবো। কোথাও তোমরা স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। প্রথমেই পট্টি সেলাই থেকে শুরু করে সাইড সেলাই সমস্ত কিছু সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাবো, তো তোমরা কেউ স্কিপ করে দেখবে না। তো তার আগে একটা কথা বলবো, আমি খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে অর্থাৎ দশ দিনের মধ্যে churidar এবং ব্লাউজ কাটিং এর একটা ছোট্ট কোর্স আমি করিয়ে থাকি। তো যদি কেউ করতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে বা আমাকে ফোন করবে, আমি অবশ্যই তোমাদেরকে ডিটেলসে বলবো। তো চলো চুড়িদারটা আমরা সেলাই করে দেখে নিই। তো চলো
দেখো, তো চুড়িদারটা আমি আজকে সেলাই করে তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ চুড়িদারটা, বিশেষ করে সাইড সেলাইটা তোমরা অবশ্যই দেখবে। দেখো এখানে আমি প্রথমেই churidar বানাতে গেলে তার আমি পট্টিটা আমি দেখো সাইডটা সেলাই করে নেব। এক সুত পরিমাণে আমি ফোল্ড করেছি, করে আমি সেলাই করে নেব। দেখো পট্টিটা আমার সাইড থেকে আমি ফোল্ড করে সেলাই করে নিয়েছি। দেখো আমি চুড়িদারের সোজা পিঠটা নিয়েছি, দেখো এটা উল্টো পিঠ, এটা সোজা পিঠ। তো সোজা পিঠের উপরে আমি দেখো এইটাকে এরকমভাবে বসিয়ে দেব। পট্টিটা আমি বসিয়ে দিলাম। পট্টির কিন্তু দেখো এটা উল্টো পিঠ, দেখো আমি এক্ষুনি সেলাই করেছি, আর এটা সোজা পিঠ। তাহলে চুড়িদারের সোজার উপরে পট্টির সোজাটা এভাবে লাগিয়ে দিলাম, দিয়ে এবার আমি এখান থেকে সেলাই করে আসবো। দেখো এখানে আমি দুশুত পরিমাণে ধরে আমি সেলাই করব। এরকম সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। দেখো এখানে কিন্তু আমি পট্টি বসিয়ে নিয়েছি। এর পরের কাজ আমার এগুলো এরকম করে কেটে নিতে হবে। দেখো আমি পট্টিটা পুরোপুরি লাগিয়ে নিয়েছি। এইবার দেখো আমি পট্টিটাকে এরকমভাবে পাতিয়ে দেবো, দিয়ে একটা চাপ সেলাই দেবো, পট্টির উপর দিয়েই চাপ সেলাইটা দেবো। দেখো আমি এই সাইড থেকে এটা একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাদের এই উল্টো দিকে এইভাবে চলে যাবে, এইভাবে চলে গিয়ে হেম হবে ভিতরটা। তাহলে আমার পট্টি লাগানো হয়ে গেল। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম পট্টি লাগানোটা এরকমভাবে। দেখো এই যে আমার এটা সামনের পাটে পট্টি লাগানো হয়ে গেছে। দেখো সেমভাবে এখানে আমি চৌকো পট্টি লাগিয়ে নিয়েছি। আর অবশ্যই এই চৌকো পট্টির ভিডিওটা আমি তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। এই ভিডিওটা কিভাবে আমি এই চৌকো পট্টিটা বসিয়েছি সেটা তোমরা একটু আগের ভিডিও থেকে দেখে। তো এইবার আমি এখান থেকে কাঁধ জয়েন করে নেব। দেখো কাঁধ আমার এখানে সেলাই হয়ে গেছে, আর অবশ্যই কিন্তু এটা ডবল সেলাই করে নেবে। সেমভাবে আমি আর একটা কাঁধ জয়েন্ট করে নিয়েছি, তাহলে আমার দুটো কাঁধ এখানে জয়েন্ট হয়ে গেছে। এবার আমি হাতা লাগাবো। তো এইবার দেখো আমি হাতাটা প্রথমে এই মুহুরিটা এরকম ফোল্ড করে সেলাই করে নেব। তো দেখো এখানে আমি হাফ ইঞ্চির একটু বেশি পরিমাণে আমি ফোল্ড করে নিয়েছি। এবার আমি পুরোটাই সেলাই করে নেব।
দেখো এটা কিন্তু আমরা চুড়িদারের হাতা তৈরি করছি। তো দেখো আমি দেখো এই যে একটা সেলাই দিয়েছি, দেখো এইখান থেকে সোজা একটা সেলাই দিয়েছি, তোমরা কিন্তু একদম এই কানার থেকেও আর একটা সেলাই দিয়ে নেবে, বুঝতে পেরেছো? দেখো হাতার আমার মুহুরি সেলাই হয়ে গেছে। এবার আমি হাতার এই মিডিল থেকে দেখো আমি ভাঁজ করে নিয়েছি, এই মিডিল থেকে আমি এখানে এরকম একটু কেটে নেব। দেখো একটু কেটে নিয়েছি এখানে। তো দেখো আমি যেখানে কাঁধটা জয়েন্ট করেছিলাম, দেখো দেখেই বুঝতে পারছো, দেখো এই যে কাঁধ জয়েন্ট করেছিলাম, ঠিক এই কাঁধের মিডিল পজিশনে আমি দেখো হাতায় এই যেখানে আমি কাটিংটা করে নিয়েছি এটা আমি এখানে মিলিয়ে দেব। এই মিডিল পজিশনের সাথে মিডিল পজিশন আমি মিলিয়ে দিলাম, বুঝতে পেরেছো? আর অবশ্যই কিন্তু দেখো এটা কাঁধের সোজা দিক, এইদিকে দেখো উল্টো দিকে এই যে সেলাই, আবার এই হাতারও কিন্তু এইটা সোজা দিক। দেখো এবার এটা মিলিয়ে দিলাম, দিয়ে আমি এখান থেকে সেলাই করে নিয়ে আসব। দেখো এখানে আমার সেলাই করে এনেছি। দেখো এইটা আমি ঘুরিয়ে আবার এইভাবে একটা ডাবল সেলাই করে নেব, তাহলে একটা সাইড আমার ডাবল হয়ে যাচ্ছে। দেখো ওই সাইডটা আমার ডাবল হয়ে গেছে। এবার আমি এই সাইডটাও সেলাই করে নিচ্ছি। দেখো এখানে আমার হাতাটা জয়েন্ট করা হয়ে গেছে। সেমভাবে আমি আর এক পাশেও হাতাটা লাগিয়ে নিয়েছি। এইবার আমি হাতাটা সাইড থেকে আমি জয়েন্ট করে নেব। দেখো আমি মোহরাতে দুটো জয়েন্ট একসাথে করে নিয়েছি, নিয়ে সেলাই করে নিলাম। এইবার আমি দেখো এই যে এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছিলাম, আমি ছাতির থেকে এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছিলাম, কোমরের থেকে এক্সট্রা দুই ইঞ্চি নিয়েছিলাম, সেইটা আমি বাদ রেখে সেলাই করে নেব। এখানে দেখো আমি একটা একটু কেটে রেখেছিলাম, এখানটা কেন কেটে রেখেছিলাম, এটা কিন্তু আমার কোমরের লাইন ছিল। তো ঠিক এই কাটার অংশটা আমি দেখো সমান সমান করে নিলাম, এবার ওখানে রেখে দিলাম সূচটা। এবার এখানে ছিল আমার হিপের লাইন, দেখো হিপ, দেখো হিপের সোজাসুজি আমি আবার একটু কেটে রেখেছিলাম, তো সেই দুটো এ আমি আবার দেখো একসাথে করে নিলাম। নিয়ে আমি এই যে দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেই এক্সট্রার উপর দিয়ে সেলাই করে এসে কিন্তু আমি ঠিক এই হিপের সোজাসুজি এখানটায় রেখে দেবো সূচ, দিয়ে আমি আবার ব্যাকে চলে যাব। এই পর্যন্ত আমি চলে এসেছি। এবার এখান থেকে আমি আবার ব্যাকে চলে, তো আমি এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখো এটাকে এই যে ঘুরিয়ে নিলাম। এবার আমি আবার ব্যাকে চলে আসবো, অর্থাৎ ডাবল সেলাই এখান থেকে আমার হয়ে যাবে। দেখো দুই সাইডে আমি হাতা লাগিয়ে নিয়েছি এবং আমি দেখো দুই সাইড থেকে পুরোপুরি হিপ পর্যন্ত আমি জয়েন্ট করে নিয়েছি দুই সাইডে। এবার আমি মেন জিনিস, চুড়িদারের যেটা মেন জিনিস সেটা হলো এই সাইড সেলাই। দেখো এখান থেকে এই যে আমি এখানটায় ফাড়া রেখেছি, এখান থেকে যে সাইড সেলাই করব সেটাই হচ্ছে মেন। তো তোমরা এটা ভালোভাবে দেখে নাও। এটা চুড়িদারের ঝুল আমি সেখানটায় নিয়ে ধরে নিয়েছি, নিয়ে দেখো এটাকে আমি এরকমভাবে ফোল্ড করে নিয়েছি। দেখো জাস্ট এরকমভাবে এই পাশটা একটু ফোল্ড করবে, করে এরকমভাবে ভাঁজ করে নেবে। দেখো এরকমভাবে পাতিয়ে দেবে, দিয়ে এবার সেলাই করে আসবে।
আমি কিন্তু ফোল্ড করে সেলাই করে নিয়ে আসছি। যে হিপ পর্যন্ত আমি সেলাই করেছিলাম সেইটাকে দেখো দুই পাশের কাপড়টা ধরে আমি এইভাবে ফাঁকা করে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে। এবার এটাকে এরকম সুন্দর করে ভাঁজ করে নেবে। ভাঁজ করে নিয়েছি, নিয়ে এই যে আমি যে পর্যন্ত সেলাই করেছিলাম তার থেকে একটু উপর পর্যন্ত আমি সেলাই করে আসব। অর্থাৎ দেখো এই আমার হিপ এখানে, কিন্তু আমি এই যে সেলাইটা করে আসব আর একটু উপর পর্যন্ত, মানে এই সমান এরকমভাবে এই সমান সমান সেলাই করে আসবো। তো এটাই জায়গাটা তোমরা সুন্দর করে দেখো। এই পর্যন্ত আমি এসেছি, এসে দেখো এবার আমি ওখানটায় সূচটা কিন্তু বসিয়ে রাখতে হবে। আমি বসিয়ে রেখেছি, রেখে এবার আমি ঘুরিয়ে নিই। দেখো এখানে আমি সূচটা রেখে ঘুরিয়ে নিয়েছি। এবার এই পাশের কাপড়টাকে দেখো এরকম সুন্দর করে আবার ফোল্ড করে দিলাম। দেখো ফোল্ড করে দিলাম, দিয়ে ঠিক সেই সোজাসুজি আবার সেলাই করে আনবো। দেখো দেখো সেখানে সেলাই করে এনেছি, এনে সূচটা বসিয়ে রাখতে হবে, আমি রেখেছি। এবার আমি আবার ঘুরিয়ে নেব। দেখো ঘুরিয়ে নিয়েছি, নিয়ে আমি এটাকে এরকম সমান সমান সুন্দর করে ধরবে দুটোকে এরকমভাবে, দেখো রেখে আবার এখান থেকে সেলাই করে নিয়ে আসবে। দেখো এখানে শেষ হওয়ার আগেই তোমরা এইটাকে এরকমভাবে ফোল্ড করে নেবে। এরকমভাবে ফোল্ড করে এখানে এনে এই দিকটা সেলাই করে নেবে। এটাও করতে পারো, বা তুমি এখানে এনে আবার এইখান থেকে আবার এইখান দিয়ে চাপ সেলাই করে যেতে পারো, যেটা তোমার ইচ্ছে সেটাই করতে পারো। তো আমি এখানে ফোল্ড করে দিলাম, দিয়ে দেখো এখানটায় বসিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি আবার এরকমভাবে ঘুরিয়ে নেব। এই যে জায়গাটা আমি ঘোরাচ্ছি এটা কিন্তু আমার চুড়িদারের একদমই ঝুলের অংশটা, অর্থাৎ ঘেরটা। আমি সেটাকে দেখো আবার ফোল্ড করেছি, করে আমি সেলাই করে নিয়ে আসবো। সেলাই করছি তো সেটা আমি দেখো ডাবল সেলাই করে দিয়েছি। এবার যে সাইড সেলাইটা আমি করেছিলাম সেটাও আমি দেখো সাইড থেকে আমি ডাবল সেলাই করে নিয়ে আসবো। দেখো এই যে আমি সাইড ফাড়াটা আমি তোমাদেরকে দেখালাম এখান থেকে সেলাই করে। এবার দেখো আমি আবার এই সাইড থেকে একটা চাপ সেলাই দিয়ে এসে একদম এই কর্নারে এখানে এসে আমি সূচটা বসিয়ে রাখবো, একদম এখানটায়। দেখো আমি একদম কর্নারে বসিয়ে রেখেছি। এবার এখানে সূচটা কিন্তু আমি অবশ্যই বসিয়ে রেখেছি, রেখে আমি এটাকে আবার এইভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলাম, নিয়ে দেখো এবার এই সাইড থেকে সেলাইটা আমি করে আসবো। তো দেখো সাইড ফাড়াটা কিন্তু খুব সুন্দর করে দেখে নেবে। আর অবশ্যই যদি এই ভিডিওটা দেখার পরে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। কোথাও যদি অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি কিন্তু তার উত্তর তোমাদেরকে দেব।
তো দেখো এখানে আমাদের সাইড সেলাই হয়ে গেছে। এবার আমি আর একটা সাইড সেলাই করে নেব।
তো দেখো ফাইনালি চুড়িদারটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। আর যদি সেলাই পদ্ধতি ভালো লাগে বা আমার বোঝানোর সিস্টেমগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা দেখতে দেখতেই কিন্তু একটা লাইক করে দেবেন। আর অবশ্যই কিন্তু যারা নতুন আমার ভিডিও তারা কিন্তু আমার চ্যানেলটাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই সুস্থ থেকো আর ভালো।